আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার চ্যানেলকে ফলো করেন সবাইকে ইয়াম্মি কুকস পরিবারে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের বরিশাল বিভাগের বিখ্যাত ট্রেডিশনাল খাবার চড়া পিঠা। আর এই চড়া পিঠাটা শীতকালে বেশ প্রচলন। প্রতিটা বাঙালির ঘরে ঘরে বরিশাল বিভাগে সকালবেলা এই চড়া পিঠা দিয়ে নানা রকমের ভর্তা দিয়ে আয়োজন করা হয়। আর এই মুচমুচে চড়া পিঠাটা এতটাই টেস্টি, না খেলে কিন্তু বুঝবেন না। আর খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে আপনি কিভাবে তৈরি করে নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছে আমার শাশুড়ি দুই কাপ সিদ্ধ চাউল নিয়ে নিয়েছে, রান্নার রেগুলার যে ভাত খাওয়া হয় ওই চাউলগুলা। আপনারা চাইলে এখানে যে কোনো চাউল নিতে পারেন। সাত থেকে আট ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে এখন এটা পাটায় বেটে নিচ্ছে। তার আগে বন্ধুরা, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কি এভাবে পাটায় বেটে এই ছড়া পিঠাটা কখনো খেয়েছেন? আর খেতে কেমন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এই প্রথম শ্বশুরবাড়িতে এই পিঠাটা খেয়েছি। তো এখন এটা বেটে নিয়ে নিয়েছে। আসলে আগেরকার মানুষরা সব সময় বাটা জিনিস খেতে খুব পছন্দ করে। তো এই পিঠার আপনার ডোটা কেমন কনসিস্টেন্সি থাকবে সেটারও কিন্তু আপনাদের সাথে বলে দেব। তার আগে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন। ভিডিওটি শুরু থেকে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে সম্পূর্ণ বেশ সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন নতুন রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। বাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবে। আর এটাকে যতটা ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা খুব মুচমুচে হবে এবং খুব সুন্দরভাবে আপনার তুলো মানে সুন্দরভাবে এটা খোলা থেকে উঠবে। আর এটা বিশেষ করে পিঠাটা আপনার মাটির খোলাতে না, এটা বিশেষ করে হচ্ছে বরিশাল বিভাগে আপনার লোহার তাপাতে ব্যবহার করা হয় এই চড়া পিঠাটা। তো এখন এটাকে ভালো করে মথে নিচ্ছে। মথে নেওয়ার পরে অল্প অল্প করে এখানে পানি দিবে। আর এখানে বেশি কোনো পানি ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে এটাতে কিন্তু ডিমও অ্যাড করতে পারেন। তো আমরা যাতে এটা ভর্তা দিয়ে খাবো, নানা রকমের ভর্তা দিয়ে খাবো, সেক্ষেত্রে একটু ঝাল ঝাল ভর্তা তৈরি করতেছে। এদিকে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এটার এই পিঠার ছড়া পিঠার কনসিস্টেন্সিটা কেমন হবে, এটা একেবারে পাতলাও না আবার একেবারে ঘনও না। তো এটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর এই পিঠার যে গাবিটা আছে এটাকে হচ্ছে আপনার একটু একটু খোঁচা খোঁচা থাকবে, সেই ক্ষেত্রে এটা পিঠাটা খুব মচমচা হয়। তো এটা দেখতে পাচ্ছেন এরকমই হবে এই পিঠার ডোটা। তো আমি এখন মূল পর্বে চলে যাব। এই পিঠা আমি এখন এটা এখানে পাঁচ থেকে দশ মিনিট এটা রেস্টে রেখে দেব। আর এখানে কোনো গরম পানি অ্যাড করার কোনো দরকার নেই, কারণ এটা যাতে ইনস্ট্যান্ট পাটায় বেটে হচ্ছে চাউলগুলাকে, সেক্ষেত্রে এখানে কোনো গরম পানির প্রয়োজন নেই। তো এই পিঠার খাওয়ার জন্য তৈরি করে নিচ্ছে ধনিয়া পাতা ভর্তা, তারপর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর হচ্ছে আর এই ভর্তাগুলার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি শুধু ভর্তাটা তৈরি করে দেখালাম। শিম দিয়ে চিংড়ি শুটকির ভর্তা, আর হচ্ছে গুঁড়ো চিংড়ি দিয়ে আপনার ধনিয়া পাতা এবং মরিচ দিয়ে ভর্তা। আর এরকম ভর্তাগুলো হচ্ছে খুবই ঝাল ঝাল। এটা হলো যে বরিশালের বিখ্যাত খাবার চড়া পিঠা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকে দশ মিনিট পর রেস্টে রাখার পরে এটা কেমন হচ্ছে। এখন মাটির চুলায় একটা লোহার তাপা তুলে দিয়েছে, এটা গরম করে নিয়ে তারপরে বা চামচের ভিতর দিয়ে নিয়ে এটা চামচ দিয়ে এভাবে লেপে দিতে হবে। তো এটাকে ঢেকে দেওয়ার পরে আপনার প্রথম পিঠাটা একটু সৌন্দর্য কম হবে, তারপর পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই পিঠাটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, চামচ দিয়ে এক চামচ তাপাতে দিয়ে তারপর এভাবে চামচের পিছন সাইড দিয়ে একটু লেপে দিবে, খুব সুন্দরভাবে গোল করে লেপে দিয়ে এখন এরকম দিয়ে দিয়েছে। এখানে কোনো কিছু আপনারা চাইলে যা এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, এমনকি ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। তো আমরা যাতে ভর্তা তৈরি করেছি সেক্ষেত্রে আমরা এগুলো কিছু অ্যাড করিনি। তো একটা আমি ঢেকে দিয়ে দিয়েছে। ঢেকে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা মচমচে হয়েছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে এটা খেতে। তা আপনারাও কিন্তু কেউ তৈরি করে নিতে পারেন, এতটাই মুচমুচে হয় আর এতটাই টেস্টি হয়, বানালে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। ধোঁয়া ওঠা ওঠা গরম গরম সাত সকালে চুলার পাশে বসে এরকম গরম গরম পিঠাগুলো যদি আপনার ভর্তা দিয়ে খাওয়া হয় তাহলে আর কি লাগে। দেখতে পাচ্ছেন এটা পিছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন সবগুলা পিঠাকে আমি নিয়ে নিচ্ছি, সবাই বসে আছে, সবগুলাই কিন্তু চুলার পাশে বসা আছে। তো সবার জন্য ওখানে ভর্তাগুলা রেডি করা হয়েছে। তো পরিবারের সবাই মিলে একসাথে কিন্তু এভাবে যে যে কোনো পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। একদম সিম্পল, এখানে কোনো বেকিং সোডা বেকিং পাউডার কিছুই লাগবে না। জাস্ট আপনার শুকনো চাউলের ভাতের চাউল অথবা যে কোনো চাউল দিয়ে বানাতে পারেন। তো আমি প্রত্যেকটি ভর্তা থেকে একটু একটু খেয়ে টেস্ট করতেছি। আপনার চিংড়ি শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা দিয়ে। তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ফেসবুকটাকে ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।